মানসিক ভারসাম্যহীন মহিলা তৃণমূলের নেতাকর্মীদের হাতে গণধর্ষণের শিকার। অভিযুক্ত তৃণমূল নেতা সহ তার সাগরেদদের গ্রেপ্তার করেছে পুলিশ। রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রীর রাজত্বে গণধর্ষণের শিকার হলো মানসিক ভারসাম্যহীন এক মহিলা। আহত মহিলাকে এগরা হাসপাতালে ভর্তি করা হয়েছে। বাকি অভিযুক্ত তৃণমূল নেতা সহ সাগরেদদের পুলিশ গ্রেপ্তার করেছে। ঘটনাটি ঘটে যে পূর্ব মেদিনীপুর জেলার এগরা থানার ছত্রী গ্রামে। অভিযোগ, ওই গ্রামের হরেকৃষ্ণ মাইতি নামে এক তৃণমূল নেতা একুশে জানুয়ারি রবিবার গভীর রাতে তার সাঙ্গপাঙ্গদের নিয়ে বাড়ি ফিরছিল। রাস্তার উপর এক ভারসাম্যহীন মহিলাকে দেখতে পায় এই তৃণমূল নেতা। তারপরে লোভ সামলাতে না পেরে সাঙ্গপাঙ্গদের নিয়ে মহিলাটিকে পরিত্যক্ত জায়গায় তুলে নিয়ে যায়। তারপর ঝাঁপিয়ে পড়ে ভারসাম্যহীন ওই মহিলার উপর। মহিলাটি তখন চিৎকার করতে থাকে। মহিলার চিৎকার শুনে এক ব্যক্তি ছুটে এলে তৃণমূল নেতা সহ তার সাঙ্গপাঙ্গরা ছুটে পালিয়ে যায়। তার পরের দিন সকালে ভারসাম্যহীন ওই মহিলাকে গুরুতর আহত অবস্থায় এগরা হাসপাতালে ভর্তি করা হয়। স্থানীয় গ্রামবাসী তাদের দাবি, এই এলাকায় বহু জায়গায় অবৈধভাবে মদ বিক্রি হয়, যার ফলে যেখানে সেখানে গজিয়ে উঠেছে মদের দোকান। আর এই মদ খেয়ে এরকম কাজ করে বেড়াচ্ছে দুষ্কৃতীরা। আর এই ঘটনার খবর পেয়ে ছুটে আসে এগরা থানার পুলিশ। ইতিমধ্যেই পুলিশ তদন্ত শুরু করে তৃণমূল নেতা হরেকৃষ্ণ মাইতি সহ অন্যান্যদের গ্রেপ্তার করে। বিজেপির অভিযোগ, এলাকায় প্রতিনিয়ত তৃণমূলের লোকেরা ঘটাতে থাকে এমন নতুন নতুন কাণ্ড। এটা নতুন কিছু নয়, তবে বিজেপিও ছেড়ে কথা বলবে না। পুলিশ যদি সঠিক পদক্ষেপ দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে না আনে, তাহলে বিজেপি এই বিষয় নিয়ে মাঠে নামবে।
বলবার কিছু নেই, দুঃখজনক ব্যাপার। আমরা নেতাজি সুভাষচন্দ্র বোসের দেশে বাস করি, যেই রাজ্যে স্বয়ং স্বামীজি জন্মগ্রহণ করেছেন, ঠাকুর রামকৃষ্ণ পরমহংস দেব জন্মেছেন, সেই রাজ্যে প্রতিনিয়ত এরকম ঘটনা ঘটছে। আসলে ঘটার পিছনে একটা বৃহৎ কারণ রয়েছে, আপনারা নিশ্চিতভাবে জানেন। একটা রাজনৈতিক দল, আমি খবরটাও পেয়েছি, সেই রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেসের নেতা এরকম একটা ঘটনা ঘটিয়েছে মদ্যপ অবস্থায় কয়েকজনকে নিয়ে ছত্রির মতন প্রত্যন্ত গ্রাম এলাকায়। আসলে এর পিছনে সবথেকে বড় কারণটা যেটা হচ্ছে, রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে সরকার চলছে, কোনো নিয়ন্ত্রণ নেই, কোনো প্রশাসনিক কোনো ব্যবস্থাপনা নেই। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে গত কিছুদিন আগে পার্ক স্ট্রিটের ঘটনাকে নিচ্ছকই ঘটনা বলেছিলেন, কামদুনির ঘটনা আপনারা দেখেছেন, তাতেও মমতা বন্দ্যোপাধ্যায় সাড়া পাওয়া যায়নি। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজনৈতিক দলের তার চামচা বেলচা ডাবু খুন্তি নেতা মন্ত্রীরা এই কাজই তো করবে, স্বাভাবিক আশা করা যায়। আর মদের দোকান তো মমতা বন্দ্যোপাধ্যায় মোড়ে মোড়ে খুলে দিয়েছেন, কুড়ি টাকার পাউচ দিয়ে দিয়েছেন, এগুলো খাচ্ছে। মানসিক ভারসাম্যহীন আজকে হয়েছে, গতকালকে আবার দেখবেন, আগামীকালকে দেখবেন বাড়ির কোনো গৃহবধূকে টেনে এনে এই সমস্ত কাজ করছে। কোনো নিয়ন্ত্রণ তো নেই। বাংলাটা তো একেবারে শ্মশানে পরিণত হয়েছে। বাংলার কোনো অবস্থা আছে নাকি? বাংলার সুযোগ্য সন্তান হিসাবে এই কথাটা কোনো রাজ্যে গিয়ে বলতে গেলে নিজেদেরকে লজ্জা লাগে, মাথাটা হেড হয়ে যায়। আর মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন থাকবেন বাংলায় কোনো নারী সুরক্ষিত থাকবে না, এটা একেবারে সত্যি ঘটনা হয়ে গেছে, পরিষ্কার সত্যি। একজন নারী একজন নারী এমন একটা কাজ করছে, আপনারা নিশ্চিতভাবে দেখছেন, তাতে বাংলার পরিস্থিতিটা কোন জায়গায় গেছে, এটা তো কষ্ট লাগে, দুঃখ লাগে। আর পুলিশ প্রশাসন তা তাবেদারি করছেন, তাকে জেতানোর জন্য লড়াই করছেন, পুলিশ প্রশাসনের ভূমিকা খুঁজে পাবেন না। ওই কালকে দেখবেন পুলিশ প্রশাসন রিপোর্ট দিতে, না না ওটা এমন কোনো ঘটনা হয়নি। তো এই সমস্ত ঘটনা তো ঘটবে, কিন্তু এদের আমরা, আমার মতো যদি কোনো ছেলে দায়িত্বে থাকতো তাহলে আমি কথা দিলাম এদেরকে এনকাউন্টার করে দিতাম, ডাইরেক্ট এনকাউন্টার করতাম, আমি কোনো কথা শুনতাম না কারোর। কারণ এই যে বর্বরতা, এই যে সীমাহীন লাগামহীন যে পরিস্থিতিতে যাচ্ছে একটা রাজনৈতিক দল, যে জায়গা করে দিচ্ছে মানুষকে, আগামী প্রজন্মের কাছে আমাদের কাছে প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে। আগামী প্রজন্মকে আমরা কি শেখাচ্ছি, কোন রাজ্যে বাস করি, যে রাজ্যের অবস্থা দেখুন, রাস্তাঘাটে কোনো মেয়ে যেতে পারছে না, রাতের অন্ধকারে সন্ধ্যায় দিনে দুপুরে সিসিটিভিতে ধরা পড়ছে। এগুলো নিয়ে কি বলবো বলুন তো, এগুলো নিয়ে বলতে বলতে ক্লান্ত হয়ে যাচ্ছি আমরা, এবং চেষ্টা করছি আপনারাই দেখুন, আপনারাই দেখান, সারা ভারতবর্ষ দেখুক, সারা ভারতবর্ষ পশ্চিমবাংলার চিত্রটা দেখলে আগামী দিনে তার উত্তর এমনি করে বেরিয়ে আসে।
এলাকায় যেই ঘটনাটা ঘটেছে, আমরা যে মহিলারা বেরোবো এর জন্য আমরা ইয়েমূলক মানে তাদের শাস্তি চাই এবং নিরাপত্তা আমরা প্রশাসনের কাছ থেকে চাই। আর এই মদের ঠেক আমাদের ভাঙার জন্য আমরা মহিলারা সবাই আগ্রহ হয়ে এসেছি, কিন্তু একদিন ভাঙার ইয়েও করবো আমরা।
শুক্রবার রাত্রি একটা নাগাদ, আনুমানিক একটা নাগাদ একটা ভদ্র মহিলা আমাদের এই বাজারে যাতায়াত করত, মানসিক ভারসাম্যহীন। সে এই এলাকার এই ব্রেঞ্চে একটা বসছিল, কিন্তু এখানকার এলাকার কয়েকটা মদ্যপ ছেলে তাকে চ্যাংদোলা করে তুলে নিয়ে একটা পতিত জায়গায় অপ্রীতিকর ঘটনা ঘটিয়েছে। সেই পরিস্থিতির উপর আমরা তখন জানতে পারিনি। সেই পতিত এলাকার পাশে একটা রতন জানার বাড়ি আছে, তারা চিৎকার শুনে সেই চিৎকারের বেসিসে তারা টর্চ লাইট যখন মারে, মেয়েটার উপর তিনজন না চারজন মানে চেপে বসেছে। লাইটটা মারার পরেই তারা পালিয়ে যায়। সেইখান থেকে আমরা সেই রতন জানা গত গত শনিবার রাত নটার দিকে আমাদের খবর দেয়। এলাকায় দেখা দেখি হয়, যেহেতু মহিলা পাগল মহিলা বলে তার কেউ দেখার নেই বলে সেই এলাকার আমরা সেই সিসি ফুটেজ দেখে গত রবিবার আমরা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে কোর কমিটি বসে আমরা আইসি স্বপন গোস্বামীর কাছে এইটা পরামর্শের জন্য যাই। সেই স্বপনবাবু সেই মুহূর্তে নামটা নথিভুক্ত করে এফআইআর না করা সত্ত্বেও সেই সিসি ফুটেজের মোতাবেক ভোলানাথ মাইতি, ডাকনাম ভালো নাম হরেকৃষ্ণ মাইতি, তার সিসি ফুটেজ অনুপাতে তাকে অ্যারেস্ট করা হয়। তারপর গত সোমবার দিন আমরা এটা মানে অ্যাপ্লিকেশান এফআইআর করা হয়। সে মোতাবেক উনি এখন পর্যন্ত পুলিশ হেফাজতে আছে এবং এই এলাকার স্বপন সাউ, পিতা অদিত্য সাউ, অবৈধভাবে দীর্ঘদিন মদের ব্যবসা করে এসছে। আমরা দীর্ঘদিন থানায়, বিডিও অফিস, এসডিও অফিসে ডেপুটেশন দেওয়ার পরেও ওনাকে ধরে নিয়ে যায়, তারপর ছেড়ে দেওয়া হয়। গতকাল আমরা ছত্রিবাজারে এলাকার কতিপয় মহিলারা এসে, কতিপয় মহিলা এবং পুরুষ এসে প্রায় ছয় দুয়েক এসে আমরা জমায়েত হয়েছিলাম, কিন্তু উনি বাড়ি থেকে পালিয়ে যায়। এলাকার দুর্গা জানা জনপ্রতিনিধির তার হাজব্যান্ড রামকৃষ্ণ জেনা, উনি কারণ গতকাল তিনি কথা দিয়েছেন যে গত তেইশে জানুয়ারি থেকে এই এলাকার মদ্য মদ উনি বিক্রি করবেন না স্বপন সাউ, এবং মুজলেখা আজকে বিকাল চারটার ভিতর দেবে, মানে আজ দেবে, এই কথা অঙ্গীকার করেছেন। এবং এই গতানুগতিক মদের ঠেক আমরাও সিদ্ধান্ত নিয়েছি, আমাদের ছত্রি এলাকায় যে জায়গায় থাকুক না কেন আমরা অবৈধ মদের ঠেক এবং গাঁজার ঠেক ভাঙবো, এই চিন্তাভাবনা। এবং আগামী দিনে যারা এই ঘটনাটা ঘটিয়েছে তাদের সাজা পাওয়ার জন্য আমরা স্বপনবাবুকে, আইসি স্বপনবাবুকে বলে এসেছি।
আচ্ছা, এই মদের ঠেক থেকেই কি এইরকম ঘটনা ঘটছে?
হতে পারে, ওটা মানে দীর্ঘদিন ধরে চলে এসছে। আমরা বিভিন্ন জায়গায় আবেদন করা সত্ত্বেও চলে যায়, ধরে নিয়ে যায় এবং ছেড়ে দেওয়া হয়।